প্রথমেই সকলকে ঠান্ডার শুভেচ্ছা জানাই। অনেক অনেক বেশি ঠান্ডা, এখানেও শুনেছি বাংলাদেশেও অনেক ঠান্ডা পড়েছে এবার, তো তাই বললাম সকলকে ঠান্ডার শুভেচ্ছা। বর্তমানে টেম্পারেচার ফোর আছে, কিন্তু অনেক ঠান্ডা। আকাশে রোদ আছে, মিটিমিটি করে রোদ উকি দেয়, তারপরও ঠান্ডা কমতেছে না। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো, অনেকেই বলতেছেন কেয়ার ভিসায় ডিপেন্ডেন্ট নাকি অন করে দিয়েছে। এই বিষয়টাই আজকে আমি ক্লিয়ার করব। আসলে কি কেয়ার ভিসা ডিপেন্ডেন্ট অন করে দিয়েছে, নাকি এটা সম্পূর্ণই গুজব? কেয়ার ভিসা ডিপেন্ডেন্ট বন্ধ হয়েছিল গত সরকারের আমলে, দু হাজার চব্বিশে এটা বন্ধ করে দিয়েছিল। প্রচুর পরিমাণ লোক এদেশে চলে আসছিল কেয়ার ভিসাতে, কিন্তু দেখা গিয়েছে অনেকেই জবলেস হয়ে গিয়েছে। প্রচুর পরিমাণ লোক আসার ফলে এই দেশে যেসব কোম্পানি তাদের নিয়ে আসছে, কিন্তু তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী উইকলি আওয়ার দিতে পারতেছিল না। এটা গত বছর প্রচুর আলোচনার তুঙ্গে ছিল। নতুন সরকার আসার পরে এবছর শেষের দিকে অনেকেই বলতেছে যে নাকি কেয়ার ভিসার ডিপেন্ডেন্ট অন হয়ে গিয়েছে, এখন থেকে কেয়ার ভিসার ডিপেন্ডেন্ট আনতে পারবে। আসলে দেখেন, গত বছর যখন এই রুলসটা হয় যে কেয়ার ভিসার ডিপেন্ডেন্ট আনতে পারবে না, শুধুমাত্র health care assistant, support worker এবং সিনিয়র কেয়ার ওয়ার্কাররা কোনো ডিপেন্ডেন্ট আনতে পারবে না, এই রুলসটা করা হয়েছিল টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। এখনো সেই রুলসটাই বলবৎ আছে। যারা বলতেছে কেয়ার ভিসা ডিপেন্ডেন্ট অন হয়েছে, এটা সম্পূর্ণ একটা মিথ্যা বানোয়াট কথা। অনেকেই এইটা বলে আপনাদের কাছ থেকে টাকা আত্মসাৎ করবে, টাকা নিয়ে ঘুরাবে। এই অনেকে আমাকে পার্সোনালি নক করতেছেন, কথা বলেছি, জানতে পেরেছি নাকি বলেছে কেয়ার ভিসার ডিপেন্ডেন্ট অন হয়ে গিয়েছে। কোনো কোনো দালাল বলতেছে তুমি আমাকে পাঁচ লাখ টাকা দাও বা দশ লাখ টাকা দাও, আমি তোমার জন্য প্রসেস শুরু করি। এটা পুরো বানোয়াট একটা কথা। আপনারা এইসব দালালের ফাঁদে পা দিবেন না, তাহলে আপনাদের টাকা টোকা সব হারাবেন। নতুন গভর্নমেন্ট আসার পরে পূর্বের যে গভর্নমেন্ট ছিল তাদের যত রুলস আছে সবগুলোকে তারা রিভিউ করেছে। তো ওইটারই একটা প্রেক্ষিতে একটা রিভিউ করেছে। রিভিউ করে তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে আগে যে সিদ্ধান্ত ছিল সেটা এখনো বলবৎ থাকবে, নেক্সট কোনো রুলস না আসা পর্যন্ত এটা এখনো স্টিল বলবৎ আছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এটা বলবৎ আছে। ওয়েবসাইটে গেলে আঠারো ডিসেম্বরের একটা আপডেট দেখা যায়। আসলে এই আঠারো ডিসেম্বরের আপডেটটা হলো, যারা রুলস হওয়ার আগে ভিসা সুইচ করেছে তারা এখনো ডিপেন্ডেন্ট আনতে পারবে, তাদের ডিপেন্ডেন্ট আনার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। দেখেন, আমি কিন্তু শুধুমাত্র দুইটা পোস্টের কথা বলছি, সাপোর্ট ওয়ার্কার এবং সিনিয়র কেয়ারার।
এই দুইটা পোস্টে কেউ ডিপেন্ডেন্ট আনতে পারবে না এখনো। তবে কেয়ার সেক্টরে সকল ভিসায় যে ডিপেন্ডেন্ট বন্ধ হয়েছে এমন কিন্তু না, শুধুমাত্র এই দুইটা পোস্টে আপনার ডিপেন্ডেন্ট বন্ধ হয়েছে। কিন্তু এছাড়া যে নার্স অ্যাসিস্ট্যান্ট আছে, নার্স আছে, এরা কিন্তু এখনো চাইলে ডিপেন্ডেন্ট সহকারেই ইউকেতে আসতে পারবেন। অন্য দেশ থেকে এই দেশে সুইচ করলেও একই রুলস তাদের জন্য থাকবে, তাদের জন্য ডিপেন্ডেন্ট অ্যালাউ আছে বর্তমানেও। শুধুমাত্র দালালের কথায় ভিত্তি করে আপনারা টাকা দিবেন না, জাস্টিফাই করে তারপর টাকা দেন, এই রুলসটা এখনো আছে। যারা বলবে তারা আপনার সাথে প্রতারণা করার জন্যই এই কথাটা বলতেছে। নতুন অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। একই সাথে আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে বা আমার সাথে সরাসরি কথা বলতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।